Bangla Duniyar পক্ষ থেকে শুভ মহালয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। আজকের এই বিশেষ দিনে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। উনিশশো পঁয়ত্রিশ সালে আজকের শিক্ষানিকেতনের সূচনা। বিজয় ভট্টাচার্য ও সাধনা ভট্টাচার্যের পরিচালনায় গান্ধীজির আদর্শে বুনিয়াদী শিক্ষা পদ্ধতি মেনে এই শিক্ষানিকেতনের পঠন পাঠন আজও চলতে থাকে। গান্ধীজি চেয়েছিলেন শহর ও গ্রামের মধ্যে বুদ্ধি এবং কায়িক শ্রমের মধ্যে আজ যে পার্থক্য রয়েছে তা বুনিয়াদী শিক্ষার ফলে একদিন দূর হবে। তার এই ভাবনার সার্থক রূপকার হলেন বিজয় ভট্টাচার্য এবং সাধনা ভট্টাচার্য। আজ জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনে এই শিক্ষানিকেতনে কচিকাঁচাদের নিয়ে একটি সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রথমেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করা হয়। তারপর সভাপতি ও প্রধান অতিথি মহাশয়কে বরণ করে নেওয়া হয়। প্রধান অতিথির পদ অলঙ্কৃত করেছিলেন তেহট্ট কলেজের অধ্যাপক সৌরভ ঘোষ মহাশয়। গান্ধীজির আদর্শ ও মূল্যবোধকে সামনে রেখে ছাত্রছাত্রীরা নৃত্য, গীত ও আবৃত্তি পরিবেশন করে।
জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি। মরি মরি জাগরণে যায় বিভাবরী।
এই মহাপুরুষের জন্ম আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে। তার বাবার নাম করমচাঁদ। বাবার নামের সঙ্গে তার নাম জুড়ে নাম।
হাওয়া গোয়ার নাই কি তড়িয়ে যাব রক্ত মাংস বার হাত পা সবাই মিটে কেন হয় যেতে না রটিতে চান ঠিকই পড়ে রয়। আলো খেলে তোমার আলো আমায় দিন করতে পারি যাতে লিখবো যখন থাকবে।
এই অনুষ্ঠানের মধ্যেই বারবার উঠে আসে গীতা, উপনিষদ ও কোরআন থেকে জীবনের মূল্যবোধের বাণী। সম্পাদিকা রীনা হাটি মহাশয়া বলেন, এই বুনিয়াদী শিক্ষা সার্থকভাবে প্রয়োগ করা সম্ভব হলে সমাজে বৈপ্লবিক পরিবর্তন আসবে।
এই মহাপুরুষের জন্ম আঠেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দরে। তার বাবার নাম করমচাঁদ। বাবার নামের সঙ্গে তার নাম জুড়ে নাম।
হাওয়া গোয়ার নাই কি তড়িয়ে যাব রক্ত মাংস বার হাত পা সবাই মিটে কেন হয় যেতে না রটিতে চান ঠিকই পড়ে রয়। আলো খেলে তোমার আলো আমায় দিন করতে পারি যাতে লিখবো যখন থাকবে।
এই অনুষ্ঠানের মধ্যেই বারবার উঠে আসে গীতা, উপনিষদ ও কোরআন থেকে জীবনের মূল্যবোধের বাণী। সম্পাদিকা রীনা হাটি মহাশয়া বলেন, এই বুনিয়াদী শিক্ষা সার্থকভাবে প্রয়োগ করা সম্ভব হলে সমাজে বৈপ্লবিক পরিবর্তন আসবে।
জন্ম সপ্তাহ পালন করা হচ্ছে। আমরা প্রতিদিনই করি। আজকে ওনার জন্মদিন। আজ অনুষ্ঠান মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ আমরা আমাদের
জন্মজয়ন্তী, বিশেষ করে এখানে আসতে পেরে এবং এরকম একটা সুন্দর অনুষ্ঠানে সভাপতি হিসেবে থাকতে পেরে আমি নিজেকে ধন্য এবং গর্বিত বোধ করছি। এরকম একটা সুন্দর অনুষ্ঠান।
বিধান ছাপা হয়েছে। তার উদ্দেশ্য ছিল দক্ষিণ আফ্রিকার ভারতীয়দের এক প্রকার তাড়িয়ে দেওয়া। ওই অর্ডিন্যান্সের মর্ম ছিল আট বছর বা তার বেশি বয়সের প্রত্যেক স্ত্রী ও পুরুষ ভারতীয়কে ট্রান্সভালে থাকতে হলে এশিয়াটিক বিভাগে রেজিস্ট্রারের নাম রেজিস্ট্রি করতে হবে ও রেজিস্ট্রি পরোয়ানা নিতে হবে। নতুন পরোয়ানা নেবার সময় পুরাতন পরোয়ানা ফেরত দিতে হবে। সরকারি কর্মচারীরা দরখাস্ত নেওয়ার সময় দরখাস্তকারী।
ওম শান্তি। ঈশাবাস্যं ইদং সর্বং যৎকিঞ্চ জগত্তাং জগৎ তেন তৎতেন ভুঞ্জেথা মা কস্য সিদ্ধ। তোমার সবার পিছে সবার নিচে সব হারাদের মাঝে যেথায়
পরিশেষে আমাদের শিক্ষা নিকেতন গানটির মধ্যে দিয়ে অনুষ্ঠানটির পরিসমাপ্তি ঘোষিত হয়।
আমাদের শিক্ষা নিকেতন, তার আকাশ ঘেরা মাঠে মোদের আনন্দে ঘরে, মোদের সকাল সন্ধ্যা পাখির ডাকে, ফুলের গন্ধে ভরে, খেতে পাকা ধানের পরে, রবির আশিস ধারা ঝরে মোদের।